Boro vaiii, মানে সেকাল আর একাল পার্থক্য বহুত, ঠিক আছে? মানে ছোট পার্থক্যটাই বহুত পার্থক্য বানা ফেলিছে। দেখা যাচ্ছে যে আগে মানুষের টাকা পয়সা রাখার লেগে কোনো জায়গা ছিল না বিশ্বস্ত, সোনা দানা গহনাগাটি রাখবি এগুলির লেগে কোনো বিশ্বস্ত জায়গা ছিল না। কিন্তু তারা মন রাখার লেগি, ভালোবাসা রাখার লেগি বিশ্বস্ত জায়গা খুঁজে পাইছিল এবং ছিল সেই সময়, ঠিক আছে? সেই সময় যদি কেউ কাউকে মন দিত তো জীবন চলে যাচ্ছিল, তো বেইমানি করে না, ঠিক আছে? কারণ কি, স্বার্থের ব্যাপারটা তখন কম ছিল। আর একাল তার মানে এখন টাকা পয়সা রাখার লেগে দেখা যাচ্ছে যে বিশ্বস্ত জায়গা হয়ে গেছে, অনেক ব্যাংক তৈরি হয়ে গেছে, সোনা দানা গহনাগাটি এগুলি রাখার লেগে বিশ্বস্ত জায়গা তৈরি হয়েছে। কিন্তু মন, মন রাখার লেগেই জায়গা ভাই কমে গেছে। আপনি কাউকে ভালোবাসবেন, ভালোবাসা রাখার জায়গা কমে গেছে ভাই। মানে স্বার্থের জন্য মানুষ এখন সব কিছু করতে পারছে, সব। আপনার কাছে যতক্ষণ তার স্বার্থ আছে ততক্ষণ আপনি তার আপন, ভালোবাসার মানুষ, ভালো লাগার মানুষ। স্বার্থ শেষ, মানে কোনো বাহানাই দরকার নাই, সে নিজেই একটা বাহানা বানালি, হ্যাঁ, দিয়ে আপনাকে ছেড়ে চলে যাবে। মানে আগেই ভালো ছিল, সত্যিই ভালো ছিল।